মিমি আর রুমেলা, দেখো এই মুহূর্তে রাজনীতির চর্চায় যদি তৃণমূল Congress আর BJP একেবারে কেন্দ্রের থাকে, তাহলে বাকিরা কি করবে, অন্যান্য দলগুলো, সেগুলো নিয়েও চর্চা চলছে। যেমন বামেরা, আজ যেটা খবর পাওয়া যাচ্ছে যে প্রথম দফায় বামেদের যে প্রার্থী তালিকা সেটা প্রকাশ হতে পারে এমনটাই সম্ভাবনা। 10 থেকে 12টা আসনে প্রার্থীদের নাম ঘোষণা হতে পারে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, প্রদীপ্তর সাথে কথা বলবো। প্রদীপ্ত, এক হচ্ছে যে Congress এর সঙ্গে আসন রফা, সেটা তো এখনো পর্যন্ত হয়নি, সেক্ষেত্রে কোন কোন আসনে প্রার্থী তালিকা এক, দুই হচ্ছে ISF কি করবে, এখনো পর্যন্ত কি খবর?
দেখো, Congress এর জন্য দরজা খুলে রেখেই আজকের প্রথম দফার তালিকা প্রকাশ করতে পারে বামেরা। এমন আসনগুলিতে তারা প্রার্থীদের নাম ঘোষণা করবে যেখানে Congress এর দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। আমি যদি সেই তালিকার দিকে একটু তাকাই তাহলে দক্ষিণ কলকাতাতে সায়রা শাহ হালিমের প্রতি আস্থা রাখতে পারে বামেরা। হাওড়াতে সুমিত্র অধিকারী অথবা Dipsita Dhar, তবে সুমিত্র অধিকারীর দিকেই পাল্লা ভারী। Dipsita Dhar তিনি শ্রীরামপুরে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যাদবপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা এসএফআই এর সদ্য প্রাক্তন রাজ্য সম্পাদক Srijan Bhattacharya. ডায়মন্ড হারবারের আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন আর এক ছাত্র নেতা প্রতিকুর রহমান। দমদম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন CPIM এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, যদিও তার নাম নিয়ে তমলুকেও চর্চা রয়েছে, তবে দমদমে তিনি দাঁড়ানোর সম্ভাবনা অনেক বেশি। এবার তুমি যে দ্বিতীয় প্রশ্ন করলে যে ISF কি করবে, এখনো পর্যন্ত যা অবস্থা দেখা যাচ্ছে তাতে ISF এর সঙ্গে বামেদের জোট কিন্তু ক্রমশ অধরা, এরকমটাই জানা যাচ্ছে। তার কারণ ISF এর তরফ থেকে গত রবিবার তারা 14টি আসনে লড়াই করবে এরকম তালিকা তারা বামেদের কাছে দিয়েছিল।
হুম হুম হুম
গতকাল আবার পুনরায় বামেদের সঙ্গে বৈঠক হয়, যেখান থেকে বলা হয়েছে উলুবেড়িয়া এবং
হুম বেশ বেশ বেশ, নজর থাকবে আমাদের। প্রদীপ্ত, ধন্যবাদ।